একটি ফোন ডেড হয়ে গেছে অথবা লগো হ্যাং সমস্যা হয়েছে, আপনি চেক করে দেখলেন যে ফোনটা EMMC অথবা ইউএফএস নষ্ট হয়ে গিয়েছে। EMMC ইউএফএস বলতে আমরা ফোনের স্টোরেজ মেমোরিকে বোঝাচ্ছি। তো কোনো ফোনের যদি স্টোরেজ নষ্ট হয়ে যায় বা EMMC নষ্ট হয়ে যায়, সেটা কিভাবে আমরা চেঞ্জ করব অথবা কিভাবে আমরা এক্সপেন্ড করব মানে বাড়াবো, সেই বিষয়টা আজকে আমরা প্র্যাকটিক্যালি একটা ফোন রান করে আপনাদের সামনে দেখাবো। বন্ধুরা, আজকে আমরা কোয়ালকমের যে কোনো ফোন কিভাবে আপনার ফোনের EMMC পরিবর্তন করবেন। সাধারণত একটা ফোনের EMMC প্রবলেম হলে আপনি বিভিন্ন জায়গায় ইউটিউব বা অনলাইন ঘাটাঘাটি করে আপনি সেটা রিপেয়ার করে প্রোগ্রামিং করে রান করতে পারবেন, কিন্তু চেঞ্জের ক্ষেত্রে সঠিক পরামর্শ অথবা সঠিক ইনফরমেশন আসলে এখনও কোথাও অ্যাভেলেবেল নাই তেমন একটা। তো কিভাবে সঠিক নিয়মে যে কোনো কোয়ালকম ফোনের EMMC আপনি চেঞ্জ করবেন সেটা আমি প্র্যাকটিক্যাল দেখাবো। আর এই EMMC Change করাটা আপনি শিখতে পারলে যে কোনো ফোনের EMMC অথবা ইউএফএস আইসি আপনি অনায়াসে চেঞ্জ করতে পারবেন এবং এই কনসেপ্টটা আপনার মধ্যে ক্লিয়ারলি হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। কাস্টমার আমাদের কাছে একটি ডেড ফোন নিয়ে আসে, যেটার মডেল হচ্ছে Redmi five Plus। এই ফোনটা পাওয়ার প্রেস করলে পাঁচ ছয় সাত পর্যন্ত রিডিং আসে, zero point zero seven reading আসে, জমে থাকে। তো এই ধরনের রিডিংগুলো আসলে আমরা সাধারণত সিপিইউ অথবা EMMC সমস্যা চিহ্নিত করে থাকি। তো ফোনটির EMMC চেক করার পর দেখলাম যে প্রপারলি নষ্ট হয়ে গিয়েছে। আমাদের কাছে ইউএফআই বক্স আছে, জেটেক প্লাস আছে এবং মিপি টেস্টার বক্স আছে। এই তিনটা বক্সের মাধ্যমে আমরা প্রোগ্রামিং এর কাজগুলো করে থাকি। তো যদি আমাদের ইউএফআই বক্সে কোনোভাবে ডিটেকশন না হয় তখন আমরা জেটেক প্লাস দিয়ে ট্রাই করে দেখি, আর মিপি টেস্টারে শুধুমাত্র ইউএফএস এর কাজগুলো করা যায়। Redmi five Plus ফোনের পুরাতন আইসিটা একেবারেই ডেড ছিল, যার কারণে আমরা বক্সের সাথে কানেক্ট করতে পারি নাই এবং আইসির র্যাম রোম কত ছিল বা আইসির মধ্যে কাস্টমারের কোনো ফাইল ছিল কিনা আমরা দেখতে পারিনি। এখন আমরা কিভাবে যে কোনো ফোনের আইসি পরিবর্তন করতে হয়, EMMC কিভাবে পরিবর্তন করবেন সেটা আমরা শিখাবো। তো সাধারণত এই EMMC পরিবর্তন করা শিখতে পারলে আপনি ইউএফএসও পরিবর্তন করা শিখে যাবেন, কারণ সবগুলোর সিস্টেম কিন্তু মোটামুটি সেম। তবে EMMC Change করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। কোয়ালকমের ক্ষেত্রে আলাদা, মিডিয়াটেকের ক্ষেত্রে আলাদা এবং স্পিডট্রাম ক্ষেত্রে স্পিডট্রাম সিপিইউর ক্ষেত্রে আলাদা। এখন প্রশ্ন হতে পারে যে স্পিডট্রাম কোয়ালকমের সাথে কি সম্পর্ক? আপনি যেই ফোনের আইসিটা চেঞ্জ করবেন, যেই ফোনের ইএমএমসিটা চেঞ্জ করবেন, ওই ফোনের মধ্যে কি কোয়ালকমের সিপিইউ লাগানো নাকি মিডিয়াটেক লাগানো নাকি স্পিডট্রাম লাগানো সেটা দেখতে হবে। যদি মিডিয়াটেক হয় তাহলে এক নিয়ম, কোয়ালকম সিপিইউ লাগানো থাকলে আরেক নিয়ম, স্পিডট্রাম লাগানো থাকলে আরেক নিয়ম। তো এখন আমরা শুধুমাত্র কোয়ালকম ফোনের EMMC কিভাবে চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয় সেটা শিখবো। আমাদের কাছে যেহেতু Redmi five Plus phone আছে, আমরা একদম প্র্যাকটিক্যালি কাজগুলো শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের ফোনের র্যাম রোম কত ছিল সেটা দেখতে হবে। আমরা যে কোনো মডেল আমরা গুগলে সার্চ করব, তারপর যে কোনো ওয়েবসাইট থেকে আমরা র্যাম রোম দেখে নিব। তো আমরা এখানে একটা ওয়েবসাইটে আসলাম র্যাম রোম দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছি এই ফোনের মধ্যে সাধারণত তিন বত্রিশ, চার চৌষট্টি এবং তিন চৌষট্টি র্যাম রোম হয়ে থাকে এবং এই ফোনটির আইসিটা হচ্ছে EMMC, ঠিক আছে। তো যে কোনো একটা স্যামসাং আইসি র্যাম রোম ঠিকঠাক রেখে আপনি ইউএফআই বক্সের সাথে কানেক্ট করবেন। তারপর আইসিটির আরপিএমবি ক্লিন করতে হবে। আরপিএমবি ক্লিন করার জন্য প্রথমে আপনারা এখান থেকে রিড EMMC এফডব্লিউতে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনারা আপডেট EMMC এফডব্লিউতে ক্লিক করবেন, তাহলে আপনাদের আরপিএমবি ক্লিন হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের কাছে অলরেডি একটা আরপিএমবি ক্লিন করা আইসি রয়েছে, এই আইসিটা আমরা বক্সের সাথে কানেক্ট করতেছি। মনে রাখবেন আইসিটি অবশ্যই স্যামসাং কোম্পানির থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যামসাং লেখা আছে এবং আইসিটি যেন র্যাম রোম ঠিক থাকে। যেহেতু আমাদের Redmi five Plus ফোনে তিন বত্রিশ সাপোর্ট আছে, তাই আমরা এখানে তিন বত্রিশ একটি আইসি কিন্তু কালেকশন করে বক্সের সাথে কানেক্ট করেছি। আর স্যামসাং আইসিগুলো কিন্তু আপনি ইউএফআই বক্সের মাধ্যমে আরপিএমবি ক্লিন করতে পারবেন। অন্যান্য আইসিগুলো কিন্তু আরপিএমবি ক্লিন করার কোনো অপশন এখানে নাই। আরপিএমবি ক্লিন ছাড়াও ফোন রান হতে পারে, কিন্তু না হওয়ার চান্স বেশি। এই ইএমএমসির কাজগুলো একটু খুঁটিনাটি, এখানে দেখা গেল একটু উল্টাপাল্টা হলেই কিন্তু সবকিছু শেষ। আপনি যত বড় টেকনিশিয়ানই হন না কেন, একটা কাজ খুব সুন্দরভাবে করার পরেও যখন কাজটা ওকে হয় না বা সাকসেস হয় না, তখন কাজের প্রতি আগ্রহ নষ্ট হয়ে যায়। কথাটা কতটুকু সত্যি আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা EMMC কালেকশন করেছি, EMMC রেডি করেছি। এখন আমরা ফাইল দিয়ে প্রোগ্রামিং করব কিভাবে, সেই মেথডগুলো আমাদেরকে জানতে হবে। তো মেথড হচ্ছে দুইটা। কোয়ালকম সিপিইউ বেসড যে কোনো ফোনের EMMC চেঞ্জ করার মেথড হচ্ছে দুইটা। প্রথমত হচ্ছে আপনাকে ইঞ্জিনিয়ারিং ফ্ল্যাশ ফাইল দিয়ে প্রোগ্রামিং করতে হবে। তারপর ফোনটা যখন রান হবে তখন কিউসিএন ফাইল রাইট করতে হবে। যারা ফ্ল্যাশের কাজ করেন কিউসিএন ফাইলের সাথে অবশ্যই পরিচিত। কিউসিএন ফাইল মূলত যখন ফোনের আইমি নষ্ট হয়ে যায় তখন হচ্ছে এই কিউসিএন ফাইল দিয়ে কিন্তু আমরা সেটা রিকভার করতে পারি। তো কিউসিএন ফাইল রাইট করার পর তখন আমাদের যেহেতু ফোনটা ইঞ্জিনিয়ারিং ফাইল দিয়ে আমরা ফ্ল্যাশ করেছিলাম, আর ইঞ্জিনিয়ারিং ফাইল দিয়ে কিন্তু ফোনটা রান হবে, কিন্তু এই ফোন দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন না। এজন্য নর্মাল যে কোনো একটা ফাইল দিয়ে আবার ফ্ল্যাশ করে দিলেই আমাদের ফোনটা টোটালি রানিং, ফোনের আইমি বেসব্যান্ড সবকিছু ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দ্বিতীয় মেথড হচ্ছে নেটের মধ্যে অনেক সময় EMMC চেঞ্জ ফাইল অনেকে আপলোড করে থাকে। EMMC চেঞ্জিং ফাইলগুলো দিয়ে আপনি যদি রাইট করেন তাহলে আপনার ফোনটা সরাসরি রান হয়ে যাবে এবং আইমি বেসব্যান্ডও ঠিকঠাক থাকবে। যদি by chance E M M C change file write করার পরেও ফোনটা রান হয় না বা শুধুমাত্র লগো পর্যন্ত আসে, ঠিক আছে, তাহলে নর্মাল ফ্ল্যাশ ফাইল দিয়ে আবার রাইট করবেন। যদি তারপরে ফোনটা রান হয়ে সবকিছু ঠিক থাকে কিন্তু আইএমইআই বেসব্যান্ড ফোনের মধ্যে শো করছে না, তখন আইএমইআই বেসব্যান্ড আনার জন্য ইঞ্জিনিয়ারিং ফ্ল্যাশ ফাইল আপনার ফোনে আবারও এই ফাইল দিয়ে ফ্ল্যাশ করতে হবে। আপনি ইউএসবির মাধ্যমে যে কোনো একটা টুল দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন, যেমন ইউএমটি, আনলক টুল বা যে কোনো টুল। দেন হচ্ছে আপনাকে কিউসিএন ফাইল রাইট করতে হবে। কিউসিএন ফাইল সাধারণত আনলক টুল, ইউএমটি বা যে কোনো একটা টুলের মাধ্যমে কিন্তু আপনি কিউসিএন রাইট করতে পারবেন। একটা ফ্রি টুল আছে কিউপিএসটি টুল, এটার মাধ্যমে আপনি ফ্রিতে কিউসিএন রাইট করতে হবে। এটার মাধ্যমে আপনি ফ্রিতে কিউসিএন রাইট করতে পারবেন। কিভাবে রাইট করে আপনি নেটে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে চলুন আমরা এখন প্রোগ্রামিং করি। আমরা অলরেডি ইঞ্জিনিয়ারিং ফাইল কিন্তু এখানে রেখে দিয়েছি, এটা দিয়ে আমরা এখন প্রোগ্রামিং করব। এখন কথা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফাইল আপনি কোথায় পাবেন? আমি ভিডিওর কমেন্টে আমাদের গ্রুপের লিঙ্ক দিব এবং গ্রুপের মধ্যে আপনি পিন পোস্টের মধ্যে বা ফিচার পোস্টের মধ্যে কিন্তু আমাদের এই ফাইলের লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন যেটা করব, এখানে ফ্যাক্টরি ইমেজে ক্লিক করার পরে কোয়ালকম সিলেক্ট থাকতে হবে। দেন আমরা এখানে র ফাইল এবং প্যাচ ফাইল, ফ্ল্যাশ ফাইলের মধ্যে র ফাইল এবং প্যাচ ফাইল থাকে, এই র ফাইল প্যাচ ফাইলগুলো আমরা এখানে ড্রাগ করে দিই, ঠিক আছে? তো র ফাইল প্যাচ ফাইল আমরা এখানে ড্রাগ করার পর এখানে সমস্ত ফাইলগুলো চলে এসেছে। জাস্ট আমরা এখান থেকে রাইডে ক্লিক করব। ওকে, রাইডে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব আমাদের প্রোগ্রামিং হওয়া পর্যন্ত। সাধারণত ইউএফআই বক্সে একটু টাইম লাগে বেশি, আর মিপি টেস্টার সবচাইতে জনপ্রিয়। মিপি টেস্টারের স্পিড এতটা বেশি আপনি ইমপ্রেস হয়ে যাবেন। আর কাজ করার জন্য সাধারণত আমাদের সব ধরনের বক্সগুলোই দরকার হয়। অনেক সময় ইজি জেটেক বক্সের মধ্যে কোনো কোনো EMMC সাপোর্ট নাই, আবার যেটা ইউএফআই বক্সের মধ্যে সাপোর্ট আছে, আবার মিপি টেস্টারের মধ্যে যেটা সাপোর্ট আছে সেটা আবার ইজি জেটাকে নাই। তবে যারা প্রোগ্রামিং এর কাজ করতে চাচ্ছেন, অনেকে বক্স নিয়ে কনফিউশন থাকেন, কনফিউশন থাকারই কথা। তো কনফিউশন থাকলে আপনারা আগে কাজ শিখেন, প্রোগ্রামিংগুলো খুব ভালোভাবে শিখেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কোন বক্সটা প্রথমে নেওয়া আপনার জন্য পারফেক্ট হবে। নিতে হবে সবই, কিন্তু কোনটা আগে দরকার, কোনটার কাজ আপনার এলাকায় বেশি, সেটা প্রথমে আপনাকে বুঝতে হবে। আপনি যদি EMMC এবং ইউএফএস প্রোগ্রামিং শিখতে চান, আমাদের এখানে পার্সোনাল কোর্স আছে, যারা অলরেডি কাজ জানে, অলরেডি এক্সপার্ট, তাদের জন্য অবশ্যই আপনারা আমন্ত্রিত। আমাদের উক্ত নম্বরে যোগাযোগ করতে পারেন। তো ওকে, আমাদের ফাইলগুলো রাইট করা শেষ। অনেকক্ষণ অপেক্ষার পর আমরা আইডেন্টিফাই করতেছি, এখানে আইডেন্টিফাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মডেল নাম্বার শো করতেছে। এখন আমরা বক্স থেকে আইসিটি নিয়ে এটা আমরা মাদারবোর্ডের সাথে কানেক্ট করব। এখানে কিছু খুঁটিনাটি বিষয় শেয়ার করি। অবশ্যই মাদারবোর্ডের মধ্যে যখন আইসিটা বসাবেন, মাদারবোর্ডের রাংগুলো যেন উঁচু নিচু না থাকে, এজন্য আমরা সোল্ডারিং উইক দিয়ে সমান করে ওয়াশ করে দিতেছি, দেখতে পাচ্ছেন। তো আইসি লাগানোর পূর্বে আমরা এখানে পেস্ট দিয়ে দিব হালকা একটু, তারপর একটু হিট দিয়ে দিলাম। এখানে কিছু জায়গা উঁচু নিচু থাকলে সমান করে দিব। তো এখানে আইসির নস পয়েন্ট মিলিয়ে আমরা এখানে হিট করব। প্রথমে হাওয়াটা একটু কমিয়ে হিট করবেন, আর হিটটা থাকবে হচ্ছে তিনশো তিরিশ। হাওয়াটা পরবর্তীতে আবার বাড়িয়ে দিবেন যখন একটু আইসিটা লেগে যাবে। সো আমরা এখানে আইসিটা বসানোর পর এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি। এখন আমরা ফোনটা ফিটিং করে অন করার ট্রাই করব যে আমাদের ফোনটা আইসি পরিবর্তন করার পর অন হচ্ছে কিনা। এখানে অন হয়েছে। অন হলেই কিন্তু কাজ শেষ নয়, আরও কাজ বাকি আছে। ফোন প্রপারলি অন হওয়ার পরে স্টার হ্যাশ জিরো সিক্স দিয়ে ট্রাই করবেন যে এখানে আইমি বেসবেন্ড ঠিক আছে কিনা, যে এখানে আইএমইআই শো করে কিনা। যদি একটাও শো করে তাও সমস্যা নাই, একটা শো করলে অফিসিয়াল ফ্ল্যাশ ফাইল দিয়ে ফ্ল্যাশ করলে দুইটা শো করবে। আর যদি এখানে আইএমইআই শো না করে তাহলে কিউসিএন ফাইল রাইট করতে হবে। এখন আমাদের লাস্ট স্টেপ হচ্ছে ফ্ল্যাশ করা অফিসিয়াল ফাইল দিয়ে। তো আপনি নেট থেকে নর্মাল যে কোনো ফ্ল্যাশ ফাইল নামিয়ে আপনি ফ্ল্যাশ করতে পারবেন। এই আইসিটি পরিবর্তন করার জন্য তিনটা ফাইল প্রয়োজন হয়েছে।
ইঞ্জিনিয়ারিং ফাইল, কিউসিএন ফাইল এবং নর্মাল ফ্ল্যাশ ফাইল, এই তিনটা ফাইলের লিঙ্ক আমাদের গ্রুপের মধ্যে দেওয়া থাকবে। ভিডিওর কমেন্টে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। গ্রুপে জয়েন করার পর আপনি ফিচার পোস্টে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, বা গ্রুপে পোস্ট করলে আপনি লিঙ্ক আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো এখানে আমরা এখন নর্মাল ফাইল দিয়ে ফ্ল্যাশ করতেছি আনলক টুলের মাধ্যমে। এখন আমাদের ফোনটা বুট করতে হবে। বুট করতে হবে ফাস্ট বুট মোডে। ফাস্ট বুট মোডে বুট করার জন্য আমাদের চার্জিং কেবল মানে কম্পিউটারের সাথে কেবল কানেকশন দিতে হবে এবং ভলিউম ডাউন বাটনটি প্রেস করে ধরে রাখতে হবে কেবল কানেকশন দেওয়া অবস্থায়। দেখতে পাচ্ছেন ফাস্ট বুট চলে আসছে এবং এখানে ইউএসবি পেয়ে গেছে। এখন আমরা জাস্ট ফ্ল্যাশে ক্লিক করে দিব। তো আমাদের এখানে ফ্ল্যাশ কমপ্লিট। ফ্ল্যাশ কমপ্লিট হওয়ার পর ফোনটা অটোমেটিক্যালি অন হয়ে আছে। তো আমরা অপেক্ষা করছি, ফোন অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা পার্ট বাই পার্ট নিয়মগুলো মেনে EMMC কিন্তু চেঞ্জ করতে পারবেন খুব সহজে। আর EMMC Change করতে পারলে আপনি ইউএফএসও চেঞ্জ করতে পারবেন। জাস্ট কিছু সামান্য ভিন্নতা রয়েছে এক এক মডেলের ক্ষেত্রে এক এক রকম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।